Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি টক মিষ্টি ঝাল সব একসাথে মিলিয়ে একটা কাঁচা আমের চাটনি। তো এটা করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। আমি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন দিয়েছি, দুই টুকরো শুকনো মরিচ দিয়েছি, ছোট ছোট দুটো তেজপাতা দিয়েছি। এখন এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর যখন ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে আম দিয়ে দেবো। আর এর আগে একটা আমের ভিডিও দিয়েছিলাম আমের আচার, তখনও বলেছিলাম যে এখানের আমগুলো লাল লাল হয়, আমাদের দেশের মতো তো সবুজ হয় না। আর আপনারা পাকা বলে এটাকে ভুল করবেন না, এটা কিন্তু কাঁচা আম। এরপরে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে হচ্ছে আমটাকে সুন্দর করে ভেজে নেব। আর হ্যাঁ, আগুনটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, বেশি দিলে কিন্তু আমগুলো পুড়ে যাবে, ভাজা হবে না। এরপর যখন সুন্দর করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা একটু বেশিই দিবেন, আপনাদের পরিমাণ মতো আর কি। আমি এখানে যে পরিমাণে আম দিয়েছি আমার এতটুকু জলে হয়ে যাবে। আমটা সিদ্ধ হওয়ার পরে একটু ঝোল ঝোল থাকবে আর কি। তো এখন এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর এই যে দেখুন ফুটছে কিন্তু, আর আমের রঙটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর আমটাও সিদ্ধ হয়ে গেছে। এমনিতে গোটা গোটা আছে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। আর চিনিটা কিন্তু আমটা সিদ্ধ হওয়ার পরেই অ্যাড করতে হবে, আর না হলে কিন্তু এই আম আর সিদ্ধ হবে না। তো এই যে চিনি দিয়ে দিয়েছি, এখন একটু সময় লাগবে চিনিটা মিশতে, তারপরে কিন্তু চেখে দেখতে হবে যে চিনিটা ঠিক আছে কি না। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তবে বেশি দিয়ে দিতে পারেন। এরপরে কিছুক্ষণ পরে যখন এই ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ভাজা মশলা। এর মধ্যে জিরে, ধনে, শুকনো মরিচ আর হচ্ছে মৌরি একসাথে ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এই মশলাটা আপনারা দিয়ে দিবেন। আর এটাই কিন্তু স্বাদ অনেক গুণ বাড়িয়ে ফেলে, এটাই মূলত এই চাটনির মশলা। আর এই যে কিন্তু ফুটছে, ঝোলও প্রায় শুকিয়ে এসেছে। আর এত সুন্দর গন্ধ বের হয়েছে না, মনে হচ্ছিল যে এখনই তুলে খাওয়া শুরু করে দিই। এরপরে এই যে নামিয়ে নিচ্ছি, কারণ ঝোলটাও অনেক শুকিয়ে গেছে আর আমি এতটুকু ঝোলই রাখতে চাচ্ছিলাম। আর এখন হচ্ছে এই আমের চাটনিটা ঠান্ডা হবার পালা। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরিবেশন করে দিতে পারি। আর এটা কিন্তু ফ্রিজে রেখে তিন চার দিন পর্যন্ত ভালো রাখা যায়। আর আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? আর দেখুন চুলা থেকে নামানোর পরেই কিন্তু আচারটা লাল হয়ে গেছে, কারণ এতে শুকনো মরিচ ব্যবহার করা হয়েছে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।